প্রত্যেকটা মানুষের অনেক স্বপ্ন থাকে, আমারও অনেকগুলো স্বপ্ন আছে। তার মধ্যে একটা বড় স্বপ্ন হচ্ছে আমি অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে অনার্স মাস্টার্স কমপ্লিট করব এবং যত ডিগ্রি আছে সেগুলো নিব। তার পাশাপাশি পাইলট প্রোগ্রাম কোর্সটাও কমপ্লিট করে ফেলবো এবং আমার যাবতীয় যত শখ ইচ্ছা আছে সেগুলো পূরণ করবো ইনশাআল্লাহ। তো আজকে আমি চায়না এম্বাসিতে আসছিলাম ইন্টারভিউ দেওয়ার জন্য, যদিও আমার ইউকেতে যাওয়ার কথা ছিল, কিন্তু ইউকেতে যেতে পারিনি, কারণ এখানে অনেক বড় একটা ফ্যাক্ট হচ্ছে দেশের পরিস্থিতি এবং ফিনান্সিয়াল ব্যাপার। তো সময় এবং পরিস্থিতির কারণে আমি সঠিক সময় ব্যাংক থেকে টাকা না পাওয়ার কারণে আমার একটা সমস্যা হয়ে যায়। তো সেজন্যই আমি মূলত চীনে পড়তে যাচ্ছি এবং আজকে আমি চায়না এম্বাসিতে আসছি ইন্টারভিউ দেওয়ার জন্য। দেখেন এখানে কত স্টুডেন্ট। তো আমিও খুব ভালো করে ইন্টারভিউ দিয়েছি, আলহামদুলিল্লাহ খুব ভালো অভিজ্ঞতা হয়েছে, খুব ভালো ছিল আজকের দিনটা। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।